সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা প্রথম আলো পত্রিকার পাতা হতে বাংলা টু ইংলিশ করব। চলুন শুরু করে দিচ্ছি। এখানে একটি বড় একটি বাক্য আছে। বাক্যটিতে কি বলা হয়েছে? সামগ্রিকভাবে দারিদ্র্য দূরীকরণ, জেন্ডার কেন্দ্রিক অর্থনৈতিক প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন, সবুজ অর্থনীতি ও যত্নশীল সমাজ গঠন, নারীবাদী সংগঠনগুলোকে শক্তিশালী করা এবং সর্বোপরি সর্বত্র নারীর উপস্থিতিকে দৃঢ় করতে নারীর ক্ষমতায়ন ও অধিকারকে অগ্রাধিকার দিতে হবে। এখানে আমাদের একটি সাবজেক্ট এবং একটি হেল্পিং ভার্বের প্রয়োজন, তাই আমরা we need এই কথাটি এখানে বসিয়ে দিব। ওকে, তারপর হচ্ছে উই নিডের পরে টু বসাতে হবে। কি করতে হবে আমাদেরকে? দারিদ্র দূরীকরণ করতে হবে। এই জন্য দূরীকরণ ভার্ব স্বরূপ আছে, একে হচ্ছে ভি দিয়ে আমরা চিহ্নিত করে রাখবো, এবং দারিদ্র অবজেক্ট স্বরূপ আছে, একে হচ্ছে অবজেক্ট দিয়ে আমরা এখানে আলাদা করে রাখবো। ওকে, টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে, সেটা আমরা জানি, তো টু রিমুভ পভার্টি। ওকে, তারপর হচ্ছে জেন্ডার কেন্দ্রিক অর্থনৈতিক প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন, এটাও কিন্তু ভার্ব এবং অবজেক্ট স্বরূপ আছে, তাই একেও যদি আমরা ইংলিশে ট্রান্সলেট করি আমরা কি পাই? Start gender based economic projects. তারপর আছে সবুজ অর্থনীতি ও যত্নশীল সমাজ গঠন, এটাও কিন্তু সেম ওয়েতে আছে, ভার্ব এবং অবজেক্ট স্বরূপ আছে। তো একেও যদি আমরা ট্রান্সলেট করি আমরা কি পাই? Build a green economy and a caring society. তারপর আছে নারীবাদী সংগঠনগুলোকে শক্তিশালী করা, সেম ওয়েতে একটু ভার্ব এবং এই যে অবজেক্ট স্বরূপ আছে, শক্তিশালী করা মানে কি স্ট্রেংদেন, আর নারীবাদী সংগঠনগুলোকে কি বোঝায়? Strengthen feminist organisations. আমরা লক্ষ্য করি এখানে এই যে দেখেন প্রথমে টু বসিয়েছি, টু এর পরে ভার্বের বেস ফর্ম হয় সেটা আমরা জানি। একবার এখানে টু বসিয়েছি, তাই এর পরের বার আমরা আর টু বসাইনি, হ্যাঁ এখানেও বসাইনি। আর লক্ষ্য করুন তারপর হচ্ছে এই যে বিল্ডের আগে কিন্তু বসানোর প্রয়োজন হয়নি, স্ট্রেংথেনের পূর্ব কিন্তু আমরা বসাইনি। তারপরে যেটা আছে সেটা হচ্ছে সর্বোপরি সর্বত্র নারীর উপস্থিতিকে দৃঢ় করতে নারীর ক্ষমতায়ন ও অধিকারকে অগ্রাধিকার দিতে হবে। এখানে লক্ষ্য করে দিতে হবে হচ্ছে ভার্ব স্বরূপ আছে, আমরা এখন শেষের দিক থেকে ট্রান্সলেট করে যাব। তারপর অগ্রাধিকার আছে, নাউন স্বরূপ আছে, আর অবজেক্ট স্বরূপ আছে নারীর ক্ষমতায়ন এবং অধিকারকে। ওকে, এবং হচ্ছে এই যে সর্বত্র নারীর উপস্থিতিকে দৃঢ় করতে, এটা হচ্ছে একটা পারপাস বা উদ্দেশ্য স্বরূপ আছে। এখন এটাকে আমরা যদি ট্রান্সলেট করি, এই যে আমরা এখান থেকে শুরু করে তারপর হচ্ছে এই পর্যন্ত যাব। আর এই যে মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট বাংলা হচ্ছে সর্বোপরি, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ স্বরূপ আছে। তো আমরা ট্রান্সলেট করলে পাই most importantly give priority to women's empowerment and rights so that women are present everywhere. আশা করি সবার ভালো লেগেছে, আর সবার জন্য অনেক অনেক শুভকামনা।